আহারে, আমাদের মেয়েদের জীবন কতই না বৈচিত্র্যময়, তাই না? আমরা যখন শ্বশুরবাড়িতে থাকি বা নিজের বাবার বাসা থেকে দূরে থাকি, আমরা সব সময় অপেক্ষা করি, পথ চেয়ে বসে থাকি যে বাবার বাড়ির কোনো লোক, বাবার বাড়ির কোনো আত্মীয় স্বজন আমার বাসায় আসুক। আজকে কিন্তু আমার সেই সৌভাগ্যটা হয়েছিল, আমার বড় চাচা কিন্তু আমার বাসায় আসছিল এবং তাকে আপ্যায়ন করার জন্যই কিন্তু আমার এই ছোট্ট আয়োজন। গতবার যখন আমার চাচা আমার বাসায় আসছিল তখন আমি একটা ভিডিও করেছিলাম। আমি বলেছিলাম যে আমি কোনো দিন রান্না করে আমার বাবাকে খাওয়াতে পারিনি। চাচাকে খাওয়ানোর টাইমে আমার বাবার কথা মনে পড়ছিল খুব। আমার বাবা না গরুর মাংস খেতে খুবই পছন্দ করতেন, কিন্তু আমি এখন অনেক ভালো গরুর মাংস রাঁধতে পারি আলহামদুলিল্লাহ, কিন্তু কোনো দিন কিন্তু আমি আমার বাবাকে রান্না করে খাওয়াতে পারিনি। কারণ যতদিন আমার বাবা এই পৃথিবীতে ছিল আমি না রান্নাবাড়ি করতে পারতাম না। আমি আস্তে আস্তে করে কিন্তু রান্না বাড়াটা শিখছি। মানে আমি যখন বগুড়া আমার বিয়ে হয় তারপরেও অনেক বছর আমি কোনো রান্নাবাড়ি করতে পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ নিজে নিজে করতে করতে সব কিছুই মোটামুটি পারি। কিন্তু দিন শেষে একটা আফসোসই আমার থেকে যায় যে আমার বাবাকে আমি আমার নিজের হাতে কিচ্ছু খাওয়াতে পারিনি, কোনো একটা আইটেম আমি আমার বাবাকে খাওয়াতে পারিনি। তো চাচাকে খাওয়ানোর টাইমে আমার বাবার কথা খুবই মনে পড়ে, তাই আমি চাচার জন্য অনেক অনেক কিছু করার চেষ্টা করি। কিন্তু আমি একা মানুষ, ছোট্ট একটা মানুষ, আমি কিভাবে এত কিছু করব, এত কিছু সামাল দিয়ে। তবুও তারা আমার বাসায় আসেন, আমি অনেক বেশি হ্যাপি যে আমার চাচা চাচি আমার বাসায় এসেছেন। আমি আসলে অনেক বেশি খুশি হই আমার বাসায় কোনো গেস্ট আসলে, কারণ গেস্ট কিন্তু নবীজি অনেক পছন্দ করতেন। মেহমান আসলে আমি কখনোই নারাজ হই না। হ্যাঁ, আমার একটু কষ্ট হয়, কিন্তু আমি অনেক বেশি খুশি হই। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ থাকেই যারা আমার মতো অভাগা, যারা চাইলেও এমন অনেক স্বপ্ন যেটা পূরণ করতে পারে না বা কোনো দিনও পারবে না। আজকের এই দিনটা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল ছিল। আপনারা যারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসা দেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকবেন সবসময় এবং আমাদেরকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।